বালুরঘাট পুরসভার পক্ষ থেকে বাড়ি বাড়ি পানীয় জলের লাইন বসানোর কাজ দীর্ঘদিন ধরেই চলছে। ইতিমধ্যে শহরের অধিকাংশ বাড়িতে পরিশ্রুত পানীয় জলের সংযোগ দেওয়া হয়েছে এবং বাসিন্দারা নিশ্চিন্তে সেই জল ব্যবহার করছিলেন। এতদিন পানীয় জল নিয়ে কোনো অভিযোগ না থাকলেও হঠাৎ করেই আতঙ্ক ছড়িয়েছে নামাবঙ্গি এলাকায়। সূত্রের খবর, এদিন একাধিক বাড়ির জলের পাইপলাইনে পোকা বের হতে দেখা যায়। আচমকা এই ঘটনার জেরে চিন্তিত হয়ে পড়েন এলাকাবাসী। তারা পুরসভায় অভিযোগ জানান। খবর পেয়ে পুরসভার কর্মীরা ঘটনাস্থলে যান, সরেজমিনে তদন্ত করেন এবং বাড়ির জলের লাইন সাময়িক বিচ্ছিন্ন করে দেন। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা কার্তিক দাস কি বলছেন শুনবো।
তারপরে দেখি বালতিতে জল নিয়েছি, বলছে একটা জোঁক, মানে ছোট্ট একটা জোঁক। হ্যাঁ, তা আমি বুঝতে পারিনি, আমি ভাবছি পোকা টোকা হবে হয়তো। বালতি খালি করে দেখি না, জোঁক জোঁক লাফাচ্ছে আর কি। তারপরে ওটাকে বাইরে বের করে ওর গায়ে একটু লবণ দিলাম, এই মরে গেল।
তো এই পানীয় জলের লাইন দিয়ে এরকম পোকা আপনার পাড়াতে আরো একজন বাড়িতে বেরিয়েছে, এটা কতটা আতঙ্কের?
হ্যাঁ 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 ঘটনা তো আতঙ্কের।
হ্যাঁ,
আমাদের এই জলটা ব্যবহার করছি, খাচ্ছি, কিন্তু এটা তো আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতি হবে।
আচ্ছা, তা আপনি কি পৌরসভাকে জানিয়েছেন? পৌরসভা কোনো ব্যবস্থা নিয়েছে?
না, পৌরসভাকে জানাই, ওরা কি জানাইছে?
হ্যাঁ, ওরা জানিয়েছিল লোক।
হ্যাঁ, আমরা জানাইনি।
আচ্ছা, আপনাদের বাড়িতে আসেনি কেউ এখনো?
না না, কেউ আসেনি।
কি নাম আপনার?
আমার নাম কার্তিক দত্ত।
পাশাপাশি আরেক স্থানীয় বাসিন্দা স্বাগতা ভাদুরী কি বলছেন শুনে নেব।
আপনি খান। আজকে কি দেখলেন জলের মধ্যে কি অসুবিধা হচ্ছে?
কিন্তু সকালবেলা যখন সাড়ে সাতটায় জলটা দেয়, আমি ওই একটা গামলার মধ্যে জল ভরে রাখি, তখনই দেখছি অনেকগুলো এরকম জোকের মতন পোকা ঘুরছে। তো দেখে তো ভয় পেয়ে গিয়েছিলাম। আমি সাথে সাথে কাউন্সিলরকে জানিয়েছি, তা আর আশেপাশে সবাইকেও বলেছি যেন ওই জলটার মানে পানীয় জল হিসাবে যেন আর ইউজ না করে। তারপরে আবার দেড়টার সময় যখন জল এসছে তখনও আবার একটা বেরিয়েছে। আর ওনারা এসছিলেন, মিউনিসিপ্যালিটি থেকে লোক এসছিলেন, ওনারা দেখে গেছেন, বললেন যে ব্যবস্থা করবেন।
কি করে পোকা ঢুকলো, মানে পোকাটা আসছে কিভাবে? কি মনে হচ্ছে আপনার যে কোনো জায়গায় পাইপ খোলা আছে বা?
সেটা তো বলতে পারবো না, সেটা তো বলতে পারবো না এখন কোথা থেকে কি হচ্ছে। আশেপাশে তো কারণ নাকি বেরোচ্ছে না, কিন্তু আমার পাইপটাতে তো এরকম হচ্ছে। এখন পাইপ কোথাও লিক হয়ে আছে নাকি এখন ওদের মেন ইয়ে থেকে বেরোচ্ছে সেটা তো বুঝতে পারছি না।
আচ্ছা, এই কতটা আতঙ্কে রয়েছেন? কারণ এই জলই তো আপনার।
হ্যাঁ, এটা তো মানে যেহেতু ওনারা পানীয় জল হিসাবে এটা দিচ্ছেন, তো সেই হিসাবে যদি না দেখে কেউ এটা খায় বা বাচ্চা কাচ্চারা যদি না ইয়ে করে তাহলে তো ওটা মুশকিল।
কত নম্বর ওয়ার্ড এটা, কোন এলাকা?
এটা নয় নম্বর ওয়ার্ড, নাওবঙ্গি।
আপনার নাম?
আমার নাম স্বাগতা ভাদুরী।
পাশাপাশি আরেক স্থানীয় বাসিন্দা স্বাগতা ভাদুরী কি বলছেন শুনে নেব।
অন্যদিকে স্থানীয় কাউন্সিলর পরিমল কৃষ্ণ সরকার বিকেলে এলাকা পরিদর্শন করেন। তিনি জানান, তার উপস্থিতিতে কোনো সমস্যা চোখে পড়েনি, তবে পুরসভার পক্ষ থেকে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে দ্রুত পদক্ষেপের আশ্বাস দিয়েছেন পুর কর্তৃপক্ষ। এ বিষয়ে তিনি আর কি কি বলছেন শুনবো।
জলে পোকা পাওয়া গেছে এবং আহ, তাদের অ- অভিযোগ হচ্ছে যে এটা আজকে সকালবেলা পাওয়া গেছে, দুপুরবেলাতে পাওয়া গেছে। পৌরসভা বিষয়টা কিভাবে দেখছে?
কোথাও কোথাও এই বিষয়ে আমার কাছে কোনো রকম কমপ্লেন আসেনি। আপনাদের মারফত আমি জানলাম। আমরা নিশ্চয়ই খতিয়ে দেখব, পাঠাবো লোককে, যদি কোনো সমস্যা থাকে তার ব্যবস্থা নেব।
আহ, পানীয় জল যে প্রকল্প চলছে, সেই প্রকল্পের আহ, বাড়ি বাড়ি পানীয় জলের প্রকল্প, তা- তাতে যদি এরকম পোকা পাওয়া যায়, আহ, মানে কোথায় সমস্যা থাকতে পারে বলে আপনি মনে করেন?
আশা করি এরকম কোনো সমস্যা হওয়ারই কথা নয়। এখন দেখতে হবে পোকাটা কোথা থেকে বেরিয়েছে।
তবে পুরসভার তরফে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস মিলেছে। সাধারণ মানুষের দাবি, পানীয় জলের মান বজায় রাখতে কঠোর নজরদারি জরুরি। বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.